কি দেখছো জয়া একটা বাংলা ছবি বাবা কি করে দেখো বাংলা ছবি শুধু প্যান প্যানানি আর ঘ্যান ঘ্যানি আমি তো বয় দূরদর্শন খুলি না আমি তো আবার কলকাতা দূরদর্শন ছাড়া কিছু দেখি না তোমার বাপের বাড়িতে টিভি আছে আছে একটা ছোট ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি আছে আসলে আমাদের কেবল কানেকশন নেই তো তাই ওই কলকাতা দূরদর্শনের প্রোগ্রাম দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে এবার অভ্যেসটা বদলাও ওটা বন্ধ করো আর কেবল টিভি দেখো এখন আমরাও তো দেখবো একটা দারুণ হিন্দি ছবি আছে কি ছবি হাম আপকে হ্যাঁ ও ওই ছবিটা তো কয়েকদিন আগেই দেখিয়েছিল হুম দেখবো না কেন কিন্তু ও ছবি যতবারই দেখো পুরনো হয় না আর মাধুরী দিককে দেখে তো মন আর ভরে না তাই না দিদি যা বলেছিস কিন্তু কি নিয়ে ওই সব কথা তো ছেলেরা বলে মেয়েরাও বলে মেয়েরাও বলে তবে তুমি অবশ্য বলবে না তার কারণ তুমি তো নিজেকে সুন্দরী আমি ভাবি না মেস্তি তবে আমি জানি আমি কি একেবারে পাতে দেওয়া যায় না এমন হতকুচ্ছি তো আমি নই আই না নইলে এবারেই বাড়িতে পড়াতে আসতাম তাদের বাড়িতে মামাকে দেখি সঙ্গে সঙ্গে তার ছোট ছেলের বল জন্য পছন্দ করে ফেলতেন না আর শুধু কি তাই বলতে কি লেখাপড়া বিনা পয়সায় এক কাপড়ে শাখা সিঁদুর পরিয়ে এবারে ছোট বউ করে নিয়েলেন কলকাতা শহরে তো আর মেয়ের অভাব ছিল না না তা ছিল না কিন্তু ছুট থেকে বিয়ের বয়স হয়ে গেছিল। অত সামান্য রোজগড়ে ছেলের জন্য কোনো অবস্থাপন্ন ঘরে ডানা কাটা পরী তো আর পাওয়া যাবে না তাই তোমার সঙ্গে বিয়ে দিয়ে দিলেন বর্দা মেজদার যখন বিয়ে হয়েছিল তখন তো ওনাদের রোজগার খুব ভালোই ছিল তাই না ওনারা কি ডানা কাটা পরী পেয়েছেন আচ্ছা দিদি কিছু মনে করো না তোমাদের দেওয়ারের যদি রোজগার ভালো হতো আর তার যদি বড় সুন্দরী মেয়ের সঙ্গে বিয়ে হতো তাহলে তাহলে তোমাদের কি লাভ হতো বলো তো আমাদের আবার কিসের লাভ ও মা তাতে যদি তোমাদের কোনো লাভই না হলো তাহলে আমি যেমন আমাকে তেমনভাবে ভাবে মেনে নিতে তোমাদের অসুবিধা কিসের আমি তো তোমাদের বাড়াভাতে ছাই দিতে আসিনি বা আমি জোর করেও আসিনি তাহলে আমাকে নি তোমাদের এত গায়ের চালা কেন বরং আমার স্বামী যদি বেশি রোজগার করতো আর আমি বড় লোকের মেয়ে হতাম তাহলে কিন্তু তোমাদের অনেক অসুবিধে হতো অসুবিধে হতো কিসের অসুবিধে তাহলে এই মুহূর্তে টিভিটা আমিই দেখতাম আমার পছন্দ মতো দূরদর্শনের বাংলা ছবির চ্যানেল আর তখন তোমাদেরও আমার সঙ্গে বসে বসে ওই বাংলা ছবির প্যান প্যানানি ঘ্যান দেখতে হতো কারণ তখন তো তোমরা আর বড় লোকের বউকে চটাতে না তাই যা হয়েছে ভালোই হয়েছে সাপে বড় হয়েছে অনেকদিন পর আমাদের একটি ভিডিও এলো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করি এবং আমাদের সাথে থাকুন দাদু দিদিরা